আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখাবো কিভাবে এসএসসি পরীক্ষার রেজাল্ট কিভাবে বের করা হয়, কিভাবে ক্যালকুলেশন করা হয়, কিভাবে আপনারা জিপিএ বা grade point average এটা বের করতে পারবেন এবং জিপিএতে আপনার মিনিং কি হয়। জিপিএতে মিনিং হয় grade point average এবং এই গ্রেডগুলো আপনারা কিভাবে আপনার সাবজেক্টের নাম দিয়ে কত নাম্বার পেলে কোন প্রসেসে বের করবেন সেই প্রসেসগুলো আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। তার আগে আমার একটা ভিডিও ছিল যেটা হচ্ছে আপনাদের অ্যাভারেজ যে নাম্বারগুলো আছে সেই অ্যাভারেজ নাম্বারগুলো থেকে কিভাবে আপনারা জিপিএ বের করবেন সেটা একটা সূত্রের মাধ্যমে, সেই সূত্রটা এখানে কিন্তু দেয়া আছে। এই ভিডিওটা, এটা নিয়ে আর একটা ভিডিও আছে, এই ভিডিওটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে অথবা এই ভিডিও শেষে ইন্ড স্ক্রিনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। আজকে আমরা দেখাবো শুধু একজন স্টুডেন্ট, এক্স ওয়াই জেড একজন স্টুডেন্ট, এই স্টুডেন্টের একটা পরীক্ষা এসএসসি, সেই পরীক্ষার রেজাল্টটা আমরা বের করে আপনাদেরকে হাতে কলমে শিখিয়ে দেবো এবং এটা মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে আমরা দেখাবো। আপনি ক্যালকুলেটর দিয়েও কিন্তু করতে পারেন, এক্সেলের দেখাতে খুব সহজ, এজন্য যোগ বিয়োগের সময় কম লাগে, এজন্য এক্সেলে আমরা দেখাচ্ছি। এখন দেখেন এখানে বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র রয়েছে। বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রের সিস্টেম হলো, ধরেন আপনি বাংলা প্রথম পত্রে নাম্বার পেয়েছেন সেভেন্টি এবং বাংলা দ্বিতীয় পত্রে নাম্বার পেয়েছেন এইট্টি বা নাইনটি, ঠিক আছে, ধরেন নাইনটি পেয়েছেন। এখন এই যে দুইটা নাম্বার পেলেন, এই দুইটার যোগফল কত? এখানে আমরা যোগফল নামাই, আমরা অটোসামে ক্লিক করে এই দুইটা সিলেক্ট করে এন্টার দেই, তাহলে দেখেন যোগফল নেমেছে একশো ষাট। এটা যদি আমরা দুই দিয়ে ভাগ দেই, আমরা নিচে ভাগ বের করি, অটোসাম এইটা, তারপরে ভাগ দুই, এন্টার, তাহলে কত হলো আশি। এখন আমরা দেখব যে আমাদের আশিতে কত হয়। আমাদের আশিতে হয় কত? আশি থেকে উপরে, অর্থাৎ আশি থেকে একশো পর্যন্ত আমাদের হয় এ প্লাস, এবং এ প্লাসের মান কত? ফাইভ। এটা আমাদের এই শখটা আমাদের জানতে হবে। তারপর দেখেন সত্তর থেকে উনআশি এ গ্রেড ফোর, এগুলো সব ক্রাইটেরিয়া দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নেবেন। তাহলে আমাদের আশিতে হয় কত? আশিতে হয় এ প্লাস। তাহলে আমরা এইখানে আমাদের যেই গ্রেডটা আছে সেটা হচ্ছে আমরা এ প্লাস, আমরা এ প্লাস লিখে দেই এবং জিপিএ কত হয় সেটা আমরা লিখে দিই, এখানে হয় ফাইভ। এরপরে দেখেন এইখানে আমাদের যেটা দেখবো যে ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, এটার ক্ষেত্রে এই সেম নিয়ম। ইংরেজি প্রথমে আপনি ধরেন পেয়েছেন সিক্সটি ফাইভ এবং আপনার ইংলিশ যে দ্বিতীয় পত্র সেটাই পেয়েছেন এইট্টি ফাইভ। এরকম যদি হয় তখন এগুলো আমরা ডিলিট করে দেই, এই দুইটা আমাদের দরকার নাই। এখন এই দুইটা আমরা আবার যোগ করব, এই দুইটা যোগ করলে আমাদের হয় কত দেখেন, আমাদের হয় হলো একশো পঞ্চাশ। একশো পঞ্চাশকে দুই দিয়ে আবার ভাগ দিব, এখানে ক্লিক করে তারপরে ভাগ দুই এন্টার, তাহলে কত সেভেন্টি ফাইভ। তাহলে সেভেন্টি ফাইভে আমাদের কত হয়, এই ক্রাইটেরিয়ার মধ্যে এ গ্রেড হয় এবং ফোর পয়েন্ট জিপিএ ফোর হয়, ঠিক আছে। তো এখানে আমরা এ লিখে দিব আর এই এ প্লাসটা ডিলিট করে দেবো, আর এখানে দিব কত ফোর। আচ্ছা, আমাদের এটা হয়ে গেল। এরপরে আমাদের দেখেন গণিত, আমরা গণিতে আপনি কত পেয়েছেন, গণিতে আপনি ধরেন সেভেন্টি পেয়েছেন, মানে সত্তর পেয়েছেন, অথবা গণিতে ধরেন সত্তরের নিচে পেয়েছেন, সেখানে ধরেন উনসত্তর পেয়েছেন, তখন কি হবে এ মাইনাস হবে, এ মাইনাসে থ্রি পয়েন্ট ফাইভ। তো আমরা এ মাইনাস লিখে দিই, এ মাইনাস, তারপর এখানে লিখে দেবো থ্রি পয়েন্ট ফাইভ।
এরপরে আমরা ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষায় আপনি ধরেন এ প্লাস পেয়েছেন, তো আমরা এ প্লাস লিখে দিই। এ প্লাসে আমাদের কত হবে ফাইভ। এরপরে আইসিটিতে আপনি ধরেন এ গ্রেড পেয়েছেন, আমরা এ লিখে দিই, তারপরে এখানে হবে ফোর, আমরা ট্যাব দিয়ে ফোর লিখে দিই। ইতিহাস এখানে ধরেন আপনি পেয়েছেন এ মাইনাস, এ মাইনাস এখানে এ মাইনাসে আমাদের কত হয়, এ মাইনাসে আমাদের হয় three point five, three point five. আচ্ছা, এরপরে ভূগোল, ভূগোলে আপনি ধরেন ভূগোলে এ প্লাস পেয়েছেন, এখানে হয় ফাইভ। এরপরে বিজ্ঞানে ধরেন বি পেয়েছেন, একটা একটু কম দেই, এখানে ধরেন বিতে কত, আমাদের বিতে আছে হলো থ্রি, তাহলে আমরা থ্রি দিয়ে দিলাম। এরপরে পৌরনীতি, এখানেও ধরেন এ দিলাম, এখানে এতে হয় ফোর। তারপরে দেখেন কৃষি শিক্ষা, এখানে কিছু কথা আছে। এই কৃষি শিক্ষাটা হচ্ছে আপনার ফোর সাবজেক্ট, অর্থাৎ এটা হচ্ছে অপশনাল। এটাকে আমরা একটা অন্য কালার করে দিয়ে দেখাই। এই অপশনাল সাবজেক্টের সিস্টেমটা কি দেখেন, এখানে আপনি যাই পাবেন না কেন এখান থেকে দুই মাইনাস করবেন। ধরেন আপনারা কৃষি শিক্ষায় আপনি ফাইভ পেয়েছেন, তখন আপনি দুই মাইনাস করে আপনি কাউন্ট করবেন থ্রি। এবার এরপরে আপনি ধরেন ফোর পেয়েছেন, তখন দুই মাইনাস করে কাউন্ট করবেন দুই। যদি থ্রি পান তাহলে দুই মাইনাস করে কাউন্ট করবেন ওয়ান, আর যদি টু পান তাহলে আর কাউন্ট হবে না, এর উপরে পেতে হবে। তা ধরেন আপনি কৃষি শিক্ষায় এখানে যে রেজাল্ট সেই মান অনুযায়ী বোঝা যায় যে এই স্টুডেন্ট এখানে কৃষি শিক্ষায় এ প্লাস পেয়েছে, তো আমরা এ প্লাস এখানে লিখব। লেখার পরে এইখানে GPA 5 আমরা লিখব না, এখানে যেটা কাউন্ট হবে আমাদের কাউন্ট হবে কত থ্রি, যেহেতু আমাদের দুই মাইনাস হয়ে যাবে এটা ফোর সাবজেক্টের জন্য। এখন আমরা যে কাজটি করব খুবই সহজ, এই এইগুলো সব আমরা যোগ করে ফেলবো। তো এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর অটোসামে ক্লিক, দেখেন সিলেক্ট অটোমেটিক্যালি হয়েছে। যদি না হয় আপনি এখান থেকে ক্লিক করে এ পর্যন্ত নিয়ে এসে তারপর এন্টার প্রেস করবেন, তাহলে দেখেন ফোরটি হলো। এই চল্লিশ কত, চল্লিশ হচ্ছে পয়েন্ট আপনার। এরপরে আমি টোটাল আপনার এই সাবজেক্টগুলো এই গ্রেডগুলো পেয়েছেন, এখন টোটাল আপনি কত পেলেন, যে এ গ্রেড পেলেন নাকি এ প্লাস নাকি এ মাইনাস, এইটা বের করার জন্য আপনি এখানে আমাদের সাবজেক্ট কয়টা দেখেন দশটা, তা দশটা থেকে এটা যেহেতু ফোর সাবজেক্ট, এই ফোরটিকে আপনার নাইন দিয়ে ভাগ দিতে হবে, ঠিক আছে। এখানে ধরেন নাইন, আমরা এইখানে রেজাল্টটা বের করব, তখন এখানে নাইন লিখে দিলাম। এখন এই যে অটোসামে ক্লিক, এই যে ফোরটি তারপরে ভাগ নাইন, এন্টার দিলাম, তখন কত হলো যে ফোর পয়েন্ট ফোর ফোর, তিনটা ফোর কাউন্ট হবে না, দুইটা ফোর কাউন্ট হবে এখানে। তাহলে আমরা এটাও ঠিক করা যাবে, এখান থেকে রাইট বাটন ক্লিক করে ফরম্যাট সেল নাম্বার, এখান থেকে যে টু আছে এই টু দিয়ে তারপরে ওকে দিতে হবে, দেখেন টু। এই হচ্ছে আপনি তাহলে কত পেয়েছেন, আপনি পেয়েছেন ফোর পয়েন্ট ডাবল ফোর বা ফোর ফোর, এটা আলাদা করে বলতে হয় পয়েন্টের পরে। এইভাবে আপনি আপনার যেই পরীক্ষার রেজাল্ট এই সিস্টেমে কিন্তু আপনি ক্যালকুলেশন করে নেবেন। তা ভিডিওটি কেমন লাগলো, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। এই ধরনের পরবর্তীতে আরও ভিডিও যদি চান তাহলে কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।